নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম এবং একটা বিশেষ ভিডিও হতে চলেছে। তো আমার সাথে থাকা ভিডিওটা আশা করি বুঝতে পারবে। আর এখানে মা এক জায়গায় যাবে এবং তারই প্রস্তুতি করছে, তো আমি সেটাই একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটাতে মাই থাকছে এবং মাই ভিডিওটা করেছে, কিন্তু ভয়েস ওভারটা শুধু আমি দিচ্ছি। তোমাদেরকে তো বললাম যে মা এক জায়গায় যাচ্ছে, তো মা প্রথমেই চলে গেছিলো আলিশা বাস স্ট্যান্ড বাস ধরার জন্য। বর্ধমানের একটা বড় বাস স্ট্যান্ড হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড। তো এখান থেকে কলকাতা যাওয়ার সমস্ত রকমের বাসই পাওয়া যায়। তো মা সেখানেই ওয়েট করছে বাসের জন্য। আর তোমাদেরকে আলিশা বাস স্ট্যান্ডটা মা বসে একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছে। তো মাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ বাসটা আধ ঘন্টা দেরিতে ছিল। বর্ধমান থেকে করুণাময়ীর এসবিএসসিতে ধরে মা কলকাতার পথে রওনা দিয়েছে। তো মা তোমাদের বাসে চেপেও একটু ভিডিও করে দেখালো। এই যাত্রাটি পুরোপুরি মা একাই করেছে, তো মা যতটা তুলে ধরা সম্ভব ততটা তুলে ধরার চেষ্টা করেছে। তো মা যথাসময়ে এয়ারপোর্ট এক নম্বর গেটে নেমে পড়েছিল এবং সেখান থেকে রিক্সা ধরে মা এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। তো মা এয়ারপোর্ট পৌঁছে গেছে, এবার ব্যাগপত্র নিয়ে ভেতরের দিকে রওনা দেবে। বাইরে থেকে এয়ারপোর্টে ঢোকার সময় যেসব চেকিংগুলো হয়, মা সেই চেকিং লাইনেই দাঁড়িয়ে আছে। তো সেই সব চেকিং কমপ্লিট করে মা এয়ারপোর্টের ভেতরের দিকে প্রবেশ করবে। ভেতরে প্রবেশ করেই মায়ের সাথে ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। কারণ আমাদেরই পাড়ার এক কাকু এয়ারপোর্টে কর্মরত, তার সাথে মায়ের সাক্ষাৎ হয়ে গেল এবং কাকু মাকে প্রচণ্ডভাবেই হেল্প করেছিল এই যাত্রাপথে। তাই মায়ের তরফ থেকে কাকুকে অনেক অনেক ধন্যবাদ। তো মায়ের বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গেছে, ব্যাগপত্র মা জমা দিয়ে দিয়েছে। এবার সেই বোর্ডিং পাস নিয়ে মা একশো দু নম্বর গেটে ওয়েট করবে ফ্লাইটের জন্য।
তো ফ্লাইটের জন্য আবার এখানে একবার চেকিং করিয়ে বাসে করে নিয়ে যাওয়া হবে ফ্লাইটের কাছে। তো মা সেই বাসে যাওয়ার জন্যই এখানে চেকিংটা কমপ্লিট করে ফেললো। আজকের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য মায়ের উড়ানের কাছে মা পৌঁছে গেছে। এবার শুধু উড়ানে চাপার পালা এবং উড়ে উড়ে যাওয়ার পালা। উড়ানের সিঁড়ি দিয়ে মা এবার উড়ানের অভ্যন্তরে প্রবেশ করছে। এরপর থার্টি নাইন এফ অর্থাৎ উইন্ডো সিট খুঁজে মায়ের বসার পালা আর জানলা দিয়ে সুন্দর দৃশ্য উপভোগ করার পালা। উইন্ডো সিট বুক করেছিল মা, কারণ বাইরেটা খুব সুন্দর দেখতে লাগে এবং রাতের আকাশে যতটা না ভালো লাগে দিনের আকাশে ভালো লাগে আরও বেশি। কিন্তু মায়ের তো সন্ধেবেলায় ফ্লাইট ছিল, তাই দিনের আকাশটা অন্যবারে দেখার অপেক্ষায় রেখে দিতে হলো। এবারে নয় তোমরা মায়ের সাথে রাতের আকাশটাই উপভোগ করো। ইন্ডিগো পক্ষীরাজে করে এবার মা আমাদের সবাইকে নিয়ে পাড়ি দিল দিল্লির পথে। এবার শুধু টুকুস করে দিল্লিতে নামার পালা।
আকাশ থেকে নিচে এটাকে এত সুন্দর লাগে। হয়তো এখানে আমার বাড়িও আছে আর আমার প্রিয় বন্ধুদের বাড়িও আছে, অর্থাৎ তোমাদের বাড়ি হয়তো এখানেই লুকিয়ে আছে। তো এইসব বাড়িঘর দেখতে দেখতে দিল্লির পথে রওনা দেওয়া হয়েছে। অপেক্ষার অবসান ঘটলো। আমাদের সকলকে নিয়ে মা দিল্লির রাজপথে নেমে পড়েছে এবং মায়ের গন্তব্যেও মা পৌঁছে গেছে। এবার শুধু প্লেন থেকে নামার পালা। প্লেন থেকে নেমে মা আবার বাসে করে এয়ারপোর্টের গেট অবধি যাবে। তো তারপরে বাইরে বেরোনোর পালা ব্যাগপত্র নিয়ে। মায়ের সাথে আমি এবং তোমরা দিল্লির এয়ারপোর্টটা একটু দেখে নিই। চলো এয়ারপোর্টটা দেখে নেওয়া হোক আমার মায়ের সাথে। মা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে মায়ের ব্যাগটা আসার জন্য, আর বাইরে একটা বিশেষ মানুষ অপেক্ষা করছে আমার মায়ের জন্য। তো চলো কে অপেক্ষা করছে দেখে নেওয়া যাক।
দিল্লি এয়ারপোর্টের একজন উচ্চপদস্থ কর্মচারী আমার বাবার প্রিয় বন্ধু এবং পরিচিত। তিনি এক কর্মচারীকে ব্যবস্থা করে দিয়েছিলেন আমার মায়ের লাগেজপত্র নিয়ে বাইরে বেরোতে সাহায্য করার জন্য। সময় এবং পরিশ্রম দুই ব্যয় করে সফলভাবে মা পৌঁছে গেছে দিল্লি এবং দেখা হয়ে গেছে মায়ের প্রিয় ব্যক্তি অর্থাৎ আমার বাবার সাথে। তো তারপর বাবার সাথে এবং বাবার সাথে এক আঙ্কেল এসেছিলো মাকে নেওয়ার জন্য। তো মা, বাবা এবং সেই আঙ্কেল বাবার ওখানকার ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দেবে। তো এবার পালা গাড়িতে ব্যাগপত্র তুলে বাবার ফ্ল্যাটের দিকে মায়ের যাওয়ার। তো চলো মায়ের সাথে আমরা একটু দিল্লির রাস্তা দেখতে দেখতে ভিডিওটা শেষ করি। তো দিল্লির সড়ক দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল Airi's hope। আর একটা বিশেষ এবং আকর্ষণীয় ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করছি।